হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে রেডি হয়ে চলে গেলাম পার্কে। আজকে তো প্রচুর গরম পড়তেছিল, তো ওই জন্য সবাই মিলে পার্কে গেলাম, তারপর হচ্ছে রেস্টুরেন্টে গেলাম, এরপর হচ্ছে বাজার করতে গেলাম। তো সব মিলিয়ে আজকে ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই পুরো ব্লগটা দেখবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। এই তো প্রথমে আমরা রেডি সেডি হয়ে সবাই মিলে চলে আসছি পার্কে। পার্কে এখানে হচ্ছে বাচ্চাদের জন্য পানি দিয়ে খেলার সুন্দর একটা আয়োজন করছে, যেহেতু ফ্রান্সে এখন প্রচুর গরম পড়তেছে, তো যার কারণে এই যে দেখেন এখানে বিভিন্ন পানির ফোয়ারা বসানো হয়েছে যাতে বাচ্চারা পানিতে খেলতে পারে, ছোট ছোট বাচ্চারা। এই যে দেখেন সুইচ টিপ দিলে পানি বাইর হচ্ছে আর সবাই সেই মজা করতেছে পানিতে। এখানে দেখেন এখানেও লেকের পাশে পানি দিয়ে ব্যবস্থা করছে যাতে সবাই গরমে ভিজতে পারে, খেলাধুলা করতে পারে। তো সবাই অনেক মজা করতেছিল। তো এই তো অনেকক্ষণ পার্কে থেকে তারপর হচ্ছে আমরা চলে গেলাম রেস্টুরেন্টে, আমাদের রেস্টুরেন্টে। সেখানে আপনার ভাইয়া সহ আমরা সবাই মিলে পিৎজা অর্ডার করলাম, তারপরে চিকেন নিলাম, ফিট নিলাম, খাওয়া দাওয়া করলাম, সবাই কতক্ষণ বসে আড্ডা দিলাম। এরপর হচ্ছে আমরা সবাই চলে গেলাম লাকর্নবে। লাকর্নবে আমরা হচ্ছে আজকে বাজার করতে আসবো। সবাই সবসময় জিজ্ঞেস করেন যে কোথায় থেকে আমি দেশি সবজি নিই বা আমরা কোথায় থেকে বাজার করি। তো এটা হচ্ছে সেই দোকান যেখান থেকে আমরা সব সময় মাছ নিয়ে যাই কিংবা বাজার করি বা সবজি টবজি নিয়ে যাই। আমাদের মাসিক যে বাজারগুলো লাগে বেশিরভাগ সময় আমরা এখান থেকেই হচ্ছে বাজারগুলা করি। এখানে দেখেন চাল ডাল একদম সবকিছুই আছে, যা যা প্রয়োজনীয়, ছোট মাছ, ফ্রোজেন করা পরোটা, সবকিছুই আমরা এখান থেকে সবসময় বাজার করি। তো যার কারণে চিন্তা করলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন চাল, এখান থেকে সব ধরনের চাল পাওয়া যায়। যে আমরা মাছ নিয়েছি, মাছগুলা কাটতে দিচ্ছে। আর এই যে এদিকেও দেখেন যা যা প্রয়োজন হয় টুকিটাকি সবই পাওয়া যায়। আবার এই যে উপরে শুটকি টুটকি আছে, তারপর এখানে হচ্ছে ছোট মাছ আছে, সব ধরনের ছোট মাছ বড় মাছ। উপরে দেখেন এই যে সবগুলা মশলা একদম দেশি গুঁড়া মশলাগুলো সব পাওয়া যায়, ভাল লাগে। আর সামনে এখানে দেখেন সুন্দর সবজি, লেবু, তেঁতুল, মানে একদম সব ধরনের সবজি মোটামুটি পাওয়া যায়।
সাদিও কই আনছেন?
যখন মাল আসে তখন হচ্ছে একদম ফ্রেশ ফ্রেশ সবজি থাকে, ঝুড়িগুলা ভর্তি ভর্তি সবজি। আর এই যে বেগুন দেখতেছেন, আপনাদের ভাইয়াকে তো এখান থেকে বেগুন দেখে নিয়ে আসছে। কিছুদিন আগে একবার নিয়েছিল, রান্না করছিলাম, তার খুব পছন্দ হয়েছে। এই জন্য হচ্ছে আমার ভাই এবং আপনাদের ভাই দুজনে বেগুনের যে পছন্দ হয়েছে আবার নিয়ে নিচ্ছে। আর এই যে দেখেন বাইরে প্রচুর আম আসছে, বিভিন্ন ধরনের আম হচ্ছে এখানে পাওয়া যায়। আমরাও আম নিয়ে নিয়েছিলাম। তো এই তো আমাদের বাজার করা শেষ, আমরা বাসায় চলে যাব। আর এইটা হচ্ছে পরের দিনের একটা ভিডিও। তো এটা হচ্ছে যে যে বেগুনগুলা দেখিয়েছিলাম আপনাদেরকে আগে, এই যে বেগুন নিয়ে আসছিলাম বাঙালি দোকান থেকে বললাম। তো এই যে বেগুন নিয়ে আসছি, এই জন্য বেগুনগুলা ধুয়ে রান্না করব, এই জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মাছগুলা ভাজি করে নিতেছিলাম, বেগুন দিয়ে মাছ ভাজি করব। তো মাছ ভাজি শেষ, এখন হচ্ছে মাছ বেগুনটা বসাই দেবে জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের মাঝে। আর তো আমার রান্না বান্না শুরু করে দিলাম। গতবারে যখন বেগুন রান্না করছিলাম সবাই খুব পছন্দ হয়েছে, যদিও আমারও পছন্দ বেগুন সবজিটা, কিন্তু আমি হচ্ছে আমার অ্যালার্জি হয়ে যায় বেগুন খেলে, যার কারণে তেমন একটা খেতে পারি না। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। নিজে রান্না করছি কিন্তু আমি একটু খেতে পারি না, কারণ আমার প্রচণ্ড পরিমাণে চোখ চুলকায়, অ্যালার্জি বেড়ে যায় একদম। তো এই যে এদিক দিয়ে হচ্ছে ভাইয়া আবার গরুর মাংস রান্না করতেছে, ভাইয়া গরুর মাংস বসাই দিয়ে গেছে। আর এই দিক দিয়ে হচ্ছে আমি বেগুন রান্না করতেছি আর একটু একটু করে ক্লিপ নিতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ব্লগগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই সবাই লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন। আমার পেজটাকে সবাই ফলো করে দিবেন এবং কি আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সবাই পারলে আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমার মশলা কষানো হয়ে গেছে, এই যে বেগুনগুলো ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আস্তে আস্তে বেগুনগুলা দিয়ে দিচ্ছি। যে দেখেন এই বেগুনগুলাতে যদিও বিচিটা একটু বেশি, এগুলো একটু মানে লালচে লালচে হয়ে গেছে বেগুনগুলা। তো একদম কচি বেগুন যেটা, ওটা আসলে রানলে মজা হয়। এর আগের বারে যখন আপনাদের ভাই এনেছিল তখন হচ্ছে কচি বেগুন এনেছিল, রান্না করেছিলাম, খুব মজা হয়েছে। এই বেগুনগুলা দেশীয় কিন্তু খুব মজা হয়। যদি পুকুরের বা নদীর তাজা মাছ দিয়ে রান্না করা হয় তাহলে তো আরও অনেক বেশি মজা হয়। তো এই আর কি চলছে রান্না বান্না। আর আপনাদের কি অবস্থা, ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর আমার মতো বেগুন কে কে পছন্দ করেন, যদিও আমার খুব পছন্দ, খেতে পারি না, তারপরেও আপনাদের কার কার হচ্ছে এই সবজিটা পছন্দ আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে কষানোর জন্য ঢাকনা দিয়ে দিলাম, এই যে দেখেন কষানোটা হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। মাছগুলো সুন্দর করে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিব, আর অল্প একটু পানি দিয়ে দিব যাতে হচ্ছে মাছগুলা বেশি না ভাঙে, কারণ হচ্ছে বেশি ইয়ে করতে গেলে দেখা গেছে যে হয়তো মাছগুলা ভেঙে যেতে পারে। তো এই তো আস্তে আস্তে করে মাছগুলা দিয়ে দিচ্ছি আমি, আমার মাছগুলা দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে মাছগুলো একটু সবজিগুলোর ভিতরে ঢুকাই দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আস্তে আস্তে করে দিচ্ছি যাতে না ভেঙে যায়। উপর দিয়ে হচ্ছে একটু জল দিয়ে মাছ দিয়ে এবার ভালো করে কষিয়ে নিব। তো এই তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে। এখন হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু হচ্ছে এখানে দিয়ে দেব, আর মরিচগুলো একটু ভিতরে ঢুকাই দিতেছি। তারপর হচ্ছে মাংস একটু হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আগে দিলে ঝালটা বেশি বের হয়ে যায়, যেহেতু আমার ভাগনা ছোট খাইতেও প্রবলেম হয়, ঝাল বেশি ওরা খায় না। তো এই জন্য আমি হচ্ছে নামানোর কয়েক মিনিট আগে হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে তারপর হচ্ছে নামাই। যে দেখেন মাংসের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে, সুন্দর হয়েছে।
আর খাইতেও খুব মজা হয়েছে। ভাইয়ার হাতের মাংস রান্না কিন্তু অনেক মজা। তো আর এই তো আমার বেগুন রান্না হয়ে গেছে। এখন হচ্ছে ফ্রোজেন করা কিছু ধনিয়া পাতা ওগুলা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা সবসময় পাওয়া যায় না, তো যখন পাওয়া যায় তখন হচ্ছে বেশি করে নিয়ে এসে ফ্রোজেন করে রাখি। তো এই তো আমার রান্না বান্না শেষ আজকে এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমার পেজটাকে সবাই ফলো করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।